এই যে বন্ধুরা দেখো, আমি বাজারে আইছি, আর এই যে আমাদের দোকানে দেখো, দোকানে বসে রয়েছে ওদের বাবা। আর বৃষ্টি হচ্ছে জন্য যাইতে পারতেছি না, অনেকক্ষণ দিয়ে দাঁড়ায় রয়েছে, তাই কী ভাব করবো ভাবতেছি। তো ভাবলাম তোমাকে একটা video বানাইয়ে দেখাই বাজারে। দেখো, মার্কেটটা ভালোই বড়। ওই দেখো, বাইরে বর্ষা হচ্ছে, দেখো কিরকম বর্ষা হচ্ছে, যাইতে পারতেছি না বর্ষার জন্য দাঁড়াইয়েছি। বর্ষা না কমলে তো ভিজে যাবো। তো কেমন আছো বন্ধু তোমরা? আমিও ভালো আছি। আজকে সকালে video তো ছাড়া হলো না, ছাড়তে ছাড়তে বিকালে বাড়ি যাব, রান্না টান্না করবো, তারপরে video ছাড়বো। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। হ্যাঁ, টাটা, বাই বাই।